Hello what's up guys, আজকে আমরা বলতে চলেছি পৃথিবী পৃথিবীর তিনটা বিপদ সম্পর্কে। প্রথম বিপদ, সূর্য আস্তে আস্তে বড় হচ্ছে। আজ থেকে পাঁচ বিলিয়ন বছর পর সূর্য রেড জায়ান্ট হয়ে পৃথিবীকে খেয়ে ফেলবে। দ্বিতীয় বিপদ, বৃহস্পতি গ্রহর গ্র্যাভিটি অনেক, এজন্য পৃথিবীর দিকে আসা অ্যাস্টেরয়েড সে নিজের দিকে টেনে নেয় আর অ্যাস্টেরয়েড বেল্টের মধ্যে নিয়ে নেয়। কিন্তু কখনো কখনো বৃহস্পতি গ্রহ নিজেও অ্যাস্টেরয়েড পৃথিবীর দিকে ছুঁড়ে মারে, যেরকম আজ থেকে বাষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোসরের ক্ষেত্রে হয়েছিল। এভাবে আরও একবার অ্যাস্টেরয়েড পড়লে মানুষ বিলুপ্ত হয়ে যাবে। আর তৃতীয় বিপদ, পৃথিবীর থেকে অনেক পাওয়ারফুল গ্র্যাভিটি আর বড় সাইজের একটি দূরের প্ল্যানেট বা স্টার এই পৃথিবীকে নিজের দিকে, পৃথিবীর চাঁদকে নিজের দিকে টেনে নিচ্ছে। প্রতি পূর্ণিমায় এটা একশো কিলোমিটার একশো মিটার অবধি পিছিয়ে যাচ্ছে। এই জন্য আস্তে আস্তে করে পৃথিবীর চাঁদ তার থেকে দূরে চলে যাবে। এই জন্য পৃথিবীর টাইম অনেক কম হয়ে যাবে। পৃথিবীর এক চক্কর কাটতে অনেক তাড়াতাড়ি কেটে ফেলবে। আর পৃথিবীর সব সুনামি টাইপ আর্থকুইক ওইসব ন্যাচারাল ডিজাস্টার অল্প কম বা বেড়ে যেতে পারে, কিন্তু এটার জন্য পৃথিবী অনেক ক্ষতি হবে। আর আজকে একটি অন্য বাইনারি স্টার সিস্টেমের কথাও বলতে চলেছি আমরা। একটি স্টার আছে, তার চারপাশে একটি প্ল্যানেট ঘোরে, যেটা সেই স্টারের থেকে তিন হাজার গুণ বড় হয়েও তার স্টারের চক্কর কাটে। কারণ সেই স্টারটা একসময় রেড জায়ান্ট স্টার হতো। একটি সোলার সিস্টেম ছিল যেখানে দুটো স্টার ছিল। ওই স্টারের মধ্যে থেকে একটি রেড জায়ান্ট হয়ে আগে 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 একটি নিউট্রন স্টার হয়ে গিয়েছিল। এই জন্য ওর মারাত্মক রেডিয়েশনের রেডিয়েশনের চলতে দ্বিতীয় রেড জায়ান্ট স্টারে ওই রেডিয়েশন লাগতে লাগতে দ্বিতীয় স্টারটি ব্ল্যাক হোল নয় সুপারনোভা এক্সপ্লোশন নয় কোনো ওর মতোই পালসার বা ম্যাগনেটার হওয়ার আগেই সেটা আস্তে আস্তে করে একটি প্ল্যানেটের মতো হতে থাকলো।
আস্তে আস্তে এখন ওই পুরো স্টারটা একটি প্ল্যানেটের রূপ নিয়ে নিয়েছে, রকি প্ল্যানেট। এই জন্যই ওই স্টারটা রেড জায়ান্ট অনেক বড় হয়, তাই প্ল্যানেটটি অনেক বড় হয়েছে। স্টারটি অনেক বড় ছিল, এই জন্য যত বড় স্টারটি ছিল তত বড় প্ল্যানেটটি হয়ে গেছে। কিন্তু ম্যাগনেটার অনেক ছোট হয়, এই জন্য ম্যাগনেটার বা পালসার অনেক ছোট হয়, এই জন্য ওটা তিন হাজার গুণ বড় ওর থেকে। আর রেড জায়ান্ট স্টার অনেক বড় হয়, এই জন্য প্ল্যানেটটি ওর থেকে তিন হাজার গুণ বড়। কিন্তু ওর গ্র্যাভিটি সবসময় প্রথম ওর পালসারের গ্র্যাভিটি ওই রেড জায়ান্ট স্টারের থেকে বেশি ছিল, এজন্য ওর প্ল্যানেট হওয়ার পরে ওই স্টারটি ওর চক্কর কাটে। এটুকুই আজকের ভিডিও। আমাদের চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Tata, thank you watching my video.